যে আওয়ামী লীগ করে সেইটা করে, এরকম কোন কেস দেওয়া যাবে না। আওয়ামী লীগ করার কারণে আপনার দেশের নাগরিকত্ব বাতিল করেননি, তাকে সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব সরকারের, নাম্বার এক। নাম্বার দুই, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে?
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
প্রশাসনের যে ঢিলা ঢালা অবস্থা, তাতে এক সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে কি না জনগণ সন্দেহ করছে। এর জন্য আমি বলবো কোনো অবস্থাতেই যেন কোনো দিকে ঝুঁকে না যায় এবং দখলদারি, জোর, কালো টাকার ব্যবহার যেন কোনো অবস্থাতেই নির্বাচনে না হয়। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা যদি ইনশাআল্লাহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন এবং জাতির প্রত্যেকটা প্রকৃত অবস্থা যদি তুলে ধরেন, তাহলে ইনশাআল্লাহ এদেশ সঠিক পথে চলতে বাধ্য। কিন্তু আপনারা যদি ন্যায়, নিষ্ঠা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন না করেন, তাহলে জাতি গুমরাহির দিকে যাবে, অন্ধকারের দিকে যাবে।
Laro ka ba
সেই জাতিকে কেউ আসলে অন্ধকার থেকে বাঁচাতে পারবে না।
Iske dai ka.
অনেক আসামিকে অ্যারেস্ট করা হচ্ছে, বা যারা আসামি না তাদেরকে নতুন আসামি করা হচ্ছে। ধরে নেন আমার এক কর্মী কি বলবো, সে আওয়ামী লীগ, কেস দিয়ে দিল, কেস ঠুকিয়ে দিল, এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে, অথচ আওয়ামী লীগ না। এর জন্য আমি প্রশাসনকে বলবো লেভেল প্লেইং ফিল্ড রাখার জন্য কোনো অবস্থাতেই পূর্তি বরাদ্দ হওয়ার পরে যাদের বিরুদ্ধে কেস নাই এরকম কোন রাজনৈতিক কেস দেওয়া যাবে না। যে আওয়ামী লীগ করে সেইটা করে, এরকম কোন কেস দেওয়া যাবে না। যদি আপনি এরকম কেস দেন তাহলে আমাকেও যদি আপনি আওয়ামী লীগ বলেন, সেটা তো কোর্ট প্রমাণ করবে আমি আওয়ামী লীগকে আওয়ামী লীগ, নির্বাচন তো শেষ, কি কথা ঠিক না? এর জন্য আমি বলবো কোন অবস্থাতেই যারা ওয়ারেন্টেড আসামি না এরকম আসামি থেকে অ্যারেস্ট করা যাবে না। এবং যাদেরকে গড়ে মামলা দেওয়া হয়েছে, দেখা যায় একটা মামলার মধ্যে 5-7 জন বা 10 জন নামদার আসামি আর 500 বেনামি আসামি, এরকম যারা অজ্ঞাত বেনামি আসামি আছে এরকম একজন আসামিকে অ্যারেস্ট করা যাবে না। আমি মনে করি যে যদি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে প্রশাসন চায়, তাহলে কোনো অবস্থাতেই প্রশাসন যেন কোনো ব্যক্তিকে হয়রানি না করে। যদি হয়রানি করে তাহলে লেভেল প্লেইং ফিল্ড থাকবে না। আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে আমার তো প্রথম কাজ হলো সংসদে আইন প্রণয়ন করা, দেশটার গতি বিধিকে নিরেট কোন দিকে চলবে সেটাকে নির্ধারণ করা, দুর্নীতি মুক্ত একটা আমরা বরিশাল করবো, দুর্নীতি মুক্ত। আমার বিশ্বাস দুর্নীতি মুক্ত যদি করতে পারি তাহলে রাস্তার উন্নয়ন হবে, শিক্ষার উন্নয়ন হবে, চিকিৎসার উন্নয়ন হবে, পুরুষদের উন্নয়ন হবে, মহিলাদের উন্নয়ন হবে, গরিবদের উন্নয়ন হবে, জেলে তাঁতি মজদুর সবার উন্নয়ন হবে। আমরা বিগত দিনে জামাতের যিনি আমির তার সম্মানিত তার সিটের মধ্যে আমরা নমিনেশন পেপার সাবমিট করিনি হাত পাখার পক্ষ থেকে, তিনি আমাদেরকে সম্মান করে তাদের প্রার্থীকে এখান থেকে তুলে দিয়েছেন, এই জন্য তাকে ধন্যবাদ, আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন ভাবে অন্য কোনো জোটে যাওয়ার এখন পর্যন্ত আর কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের ভোটাররা কাদেরকে ভোট দিবে এই প্রশ্নের জবাব কিন্তু 5ই আগস্ট থেকে আমি দিয়ে আসছি। আমি বারবার বলেছি আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ করার কারণে আপনার দেশের নাগরিকত্ব বাতিল করেননি, সরকার তো দেশের নাগরিকত্ব বাতিল করেনি। সরকার কি করছে, দল অবৈধ ঘোষণা করছে, কার্যক্রম বন্ধ করছে, নিষেধাজ্ঞা জারি করছে, কিন্তু তাদের তো নাগরিকত্ব বাতিল করেনি। যদি তারা দেশের নাগরিক থাকে তাহলে তার নাগরিকত্বের গ্যারান্টি দেওয়ার দায়িত্ব কার? সরকারের। যদি তার বিরুদ্ধে কেস না থাকে, মামলা না থাকে, তাহলে তার নাগরিকত্বের দায়িত্ব, তাকে নিরাপত্তার দায়িত্ব তো সরকারের। কাজে অবশ্যই যাদের বিরুদ্ধে কেস নাই, যারা অন্যায় করে না, অবিচার করে নাই, যদি সে নাগরিকত্ব বাতিল না হয় তাহলে আমি মনে করবো অবশ্যই তার নাগরিকত্বের গ্যারান্টি এবং তাকে সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব সরকারের। নাম্বার এক। নাম্বার দুই, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে? যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, জান মাল ইজ্জত ব্যবসা বাণিজ্য নিরাপত্তা পাবে, তাদেরকে ভোট দিবে।